করতে চাও, দেশের সম্পদকে লুণ্ঠন করে তোমরা ভারতে বাড়ি দিয়েছ, দেশের সম্পদকে লুণ্ঠন করে তোমরা কানাডায় বাড়ি করেছ, বেগমপাড়ায় বাড়ি করেছ, দেশের সম্পদকে লুণ্ঠন করে তোমরা ভারতের বর্ডার পাস হয়েছ, দেশের সম্পদকে লুণ্ঠন করে তোমরা ভারতকে বাংলাদেশের উপর দিয়ে গাড়ি চালাইবার অনুমতি দিয়েছ, ভারতকে বিনা সুদে তোমরা ট্রানজিট দিয়েছ, ভারতের সঙ্গে তোমাদের জামাই বউয়ের সম্পর্ক, জামাই বউয়ের সম্পর্ক তোমাদের। পরিষ্কার ভাষায় বলতে চাই, পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ তারা পাকিস্তানি রাজাকার নয়, তাদের দ্বারা বাংলাদেশ কোনো ক্ষতির সম্মুখীন হবে না, তোমাদের দ্বারা বাংলাদেশ ক্ষতির সম্মুখীন। সুতরাং ভারতীয় রাজাকারদের জায়গা বাংলার মাটিতে হবে না। ও মুসলমান, ও মুসলমানেরা, আমরা বিশ্ব নবীর উম্মত, দেশ মুসলমানের দেশ, আমরা এই দেশকে এই দেশে মুসলমান হিসেবে বসবাস করতে চাই। সবাই রাজি না? সবাই রাজি না? পরিষ্কার বলে যাচ্ছি, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না, বাংলা কাটায় দেব, ইমান দেব না। কে কে প্রস্তুত আছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, আল্লাহ নবীর দ্বীন রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আমি জুনায়েদ আল হাবিব আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম, আমার দেহের প্রতিটা রক্তের ফোঁটা আল্লাহ নবীর জন্য এবং তার দ্বীনের জন্য রেখেছি। আমার দেহের প্রতিটা রক্তের ফোঁটা আল্লাহর নবীর জন্য আর এবং আল্লাহর নবীর দ্বীনের জন্য রেখেছি। ভালো করে মনে রাখবেন, এদেশে আগামী দিন এই বাংলা, আমরা কত বাংলা দেখেছি, সোনার বাংলা, সবুজ বাংলা, আধুনিক বাংলা, ডিজিটাল বাংলা। আমাদের লেডি প্রধানমন্ত্রী স্লোগান দিতেন স্মার্ট বাংলা। আজকে আমি আপনাদের সামনে বলে গেলাম, যদি আপনারা সমর্থন করেন তাহলে হাত উঁচু করে সমর্থন দিবেন। আগামী দিনে এই বাংলা হবে ইসলাম বাংলা। রাজি আছেন? ইসলাম বাংলা করতে রাজি আছেন? আত্মামান শেষ কথা বলে যাচ্ছি, ষড়যন্ত্র কিন্তু থেমে যায় নাই। হাসিনা কই গেছে? জি, এখান থেকে কিন্তু ষড়যন্ত্র শুরু করেছেন, বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সেই কথা বলে সংখ্যালঘুদেরকে অস্থির করে এই দেশে গোলাপানিতে বাস শিকার করতে চেয়েছে। বুকে হাত দিয়ে বলে যাচ্ছে, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা সংখ্যালঘুদের স্থাপনা তাদের মন্দির পাহারা দিয়েছে।
কোটার বিরুদ্ধে, কোটার সম্পর্কে, কোটার কি আমাদের কোনো প্রয়োজন?
না।
আমাদের মাদ্রাসা ছাত্ররা কি চাকরি নেয়?
আছে।
আমরা কোন চাকরির জন্য দরখাস্ত করি?
না।
কোটার আমাদের কোনো দরকার নাই। যখন স্কুল কলেজের ছাত্ররা, তারাও আমাদের ভাই, তারাও এ দেশের নাগরিক, আমার কওমি মাদ্রাসার ছাত্র এ দেশের নাগরিক। যখন স্কুল কলেজের ছাত্ররা আমার ভাই, তারা যখন রাস্তাঘাটে রক্ত দেওয়ার জীবন দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা ঘরে বসে থাকে নাই, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমেছে। সুতরাং পনেরো বৎসর মাঠে ছিলাম, এক চত্বরে রক্ত আমরা দিয়েছি, দুই হাজার একুশ সালে রক্ত আমরা দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে চৌরাশি জন ছাত্র কওমি মাদ্রাসার শাহাদত বরণ করেছে। এই রক্তের নজরানা হিসাবে বলতে চাই, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, সেই পনেরো বৎসরের নির্যাতিত যারা হয়েছে তাদের নির্যাতনের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গেছেন। বাংলাদেশে নতুন সংবিধান প্রণয়ন করবেন, সংবিধান প্রণয়ন কমিটিতে আলেমদেরকে রাখতে হবে। একমত, একমত, একমত। দুই নম্বর, একটা জাতিকে ধ্বংস করার জন্য তার শিক্ষাই যথেষ্ট। সেই পনেরোটা বৎসর পর্যন্ত ইসলামী শিক্ষাকে দেশ থেকে উৎখাত করেছেন। কুদরতি খোদা শিক্ষা কমিশন, নাস্তিক মুরতাদদের শিক্ষা, শরীফ থেকে শরীফা, তারপরে মানব থেকে মানুষ তৈরি, এই ধরনের সিলেবাস শিক্ষা সিলেবাসে ঢুকায়া তারপর স্কুল কলেজের ছাত্রদেরকে নাস্তিক আর মুরতাদে পরিণত করতে চেয়েছে। ইসলামী শিক্ষাকে সমূলে বিনাশ করে পরীক্ষার থেকে পর্যন্ত বাতিল করেছেন। কোন একটা স্কুলে ধর্মীয় শিক্ষক রাখা হয় নাই। এইভাবে ইসলামী শিক্ষাকে উৎখাত করার চেষ্টা করেছে। মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, এই সমস্ত বুজুর্গানে দ্বীন তার বিরুদ্ধে হরতাল অবরোধ করেছেন, সংগ্রাম করেছেন, আজীবন সংগ্রাম করে গেছেন। আল্লামা আহমদ শফি সর্বপ্রথম হেফাজতে ইসলাম ঘোষণা করেছেন, গঠন করেছেন। সেই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, শিক্ষা কমিশন গঠন করেছিলেন, আমরা প্রতিবাদ জানাইছি, জানাইবার পরে তারপরে সেটাকে বাতিল করেছেন, ধন্যবাদ জানাই। তবে সামনে শিক্ষা কমিশন গঠন হলে আলেমদের সমন্বয়ে শিক্ষা কমিশন গঠন হইতে হবে। শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা মঞ্জুর করুক, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের ভেতরে আরেকটা ষড়যন্ত্র হলো সাদিয়ানি ঘটনা। এটাও কিন্তু ভারতে।
ঠিক ঠিক।
এটা কোন জায়গা?
ভারত।
এটাও ভারতে। কথা বুঝেন নাই কারবার?
জি।
এখন আবার আরেক ঘটনা শুরু করে দিয়েছেন। এবার কয়লা পর্ব আমরা করবই, কাকরাইল মসজিদ আমরা দখলে নেবই, সাত সাবরে আনবই।
বাংলাদেশে তোমাদের সাত পূরণ হবে না, সাত সাহেব বাংলার মাটিতে আসতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীদের সমালোচনা করেছে, সাহাবায়ে কেরামের সমালোচনা করেছে, কোরআনের ভুল ব্যাখ্যা করেছে, ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক কথাবার্তা বলেছে, সেই সমস্ত কথাবার্তা থেকে যেদিন রুজু করবে, উলামায়ে দেওবন্দের কাছে যেদিন ক্ষমা চাইয়া তওবা করে যেদিন আলেম ওলামায়ে কেরামের কাতারে দাঁড়াবে, ওই দিন আমরা তাকে নিয়ে আসবো টঙ্গীর মিশকাত। সুতরাং সাদিয়ানি ফিতনার থেকে আপনারা সকলেই সতর্ক থাকবেন। আল্লাহ সবাইকে কবুল করুন।
আমিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।